আপনি জানেন কি প্রচণ্ড ঝড়ে সমুদ্রে জাহাজগুলো কিভাবে টিকে থাকে? সমুদ্রে বিশাল বড় ঢেউ সহ প্রচণ্ড ঝড়ের মুখোমুখি যেখানে নৌকা টিকতে পারে না, তবে জাহাজগুলো অনায়াসে চলাচল করে। প্রশ্ন হলো, এত বড় ঢেউ থেকে কিভাবে সুরক্ষিত থাকে জাহাজগুলো? মূলত আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করার ক্ষমতা বিবেচনা করেই বড় বড় জাহাজগুলো ডিজাইন করা হয়। প্রায় সব জাহাজের নিচের দিকে লম্বা পাখনার মতো একটি কাঠামো থাকে। জাহাজের তলা এমনভাবে তৈরি করা হয় যেন স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে এবং জাহাজটিকে ঘূর্ণায়মান হতে বাধা দেয়। বড় জাহাজে ব্যালেন্স ট্যাঙ্কি থাকে, যা জাহাজের স্থিতিশীলতার জন্য পানি দিয়ে ভরা যায়। সমুদ্রের প্রতিকূল অবস্থা তৈরি হলে এই ট্যাঙ্কিগুলো আংশিকভাবে পানি দিয়ে পূর্ণ করা হয়। এর ফলে জাহাজগুলো ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। এরপর যখন সমুদ্র শান্ত হয়, তখন ব্যালেন্স ট্যাঙ্কির পানি বের করে দেওয়া হয়। আধুনিক জাহাজগুলোতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম, যা তাদের ঝড়ের মধ্য দিয়ে নিরাপদে চলাচল করতে সহায়তা করে। আরেকটি বিষয় হলো, প্রচণ্ড ঝড়ের সময় বড় জাহাজগুলো গভীর সমুদ্রে নিরাপদে থাকে। এর কারণ বড় জাহাজের দুটি ইঞ্জিন কার্যকর থাকে। দুটি ইঞ্জিন চালিয়ে অনেক বড় বড় ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে এগুলো চলতে পারে। ঝড়ের সময় জাহাজ একটি বিশেষ কৌশলে নির্দিষ্ট গতিতে চালিয়ে ভারসাম্য ঠিক রাখেন নাবিকরা। এতে ঝড়ের সময় বন্দরের চেয়ে গভীর সমুদ্রে জাহাজগুলো নিরাপদে থাকে।